আজ আমি অত্যন্ত আনন্দিত। আজকে আমি আপনাদের সামনে ইন্টারভিউ রিলেটেড কয়েকটা ইনফরমেশন আপনাদের সামনে দেব। ইন্টারভিউ বলতে প্রাইমারি টেটের ইন্টারভিউ এবং সেই সঙ্গে আমার বোনেদের WP lady কনস্টেবলের ইন্টারভিউ, এই দুটো ইন্টারভিউ সম্পর্কে কয়েকটি কথা আমি আপনাদের সামনে তুলব। তবে তার আগে আমি আপনাদের বললাম আমি আজ অত্যন্ত খুশি। কেন? নিশ্চয় আপনাদের জানতে ইচ্ছা হচ্ছে। বিগত যে প্রাইমারি টেট প্রচুর ছাত্রছাত্রী সারা বাংলা থেকে চাকরি পেলেন, ঠিক একইভাবে মিশন জব থেকেও প্রায় 130 জন প্রাইমারি টেট তারা সফল হলেন। সবথেকে যেটা আনন্দের আমার, যার জন্য আমি খুশি, আমার মিশন জবে ইন্টারভিউ দিয়ে অনেকেই যারা 10-এ 10 পেয়েছে। আমরা অনেকেই বলি যে ইন্টারভিউ ফুল স্কোর করা যায় না। আজকে মিশন জবের ছাত্রী চিত্রলেখা দেখিয়ে দিয়েছে যে 10-এ 10 পাওয়া যায়। যাই হোক, গতকালকে কলকাতা পুলিশের পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, সেখানে অনেকেই আমার ছাত্রছাত্রী তারা পাশ করেছে। সমীর স্যারকে অনেকে মিষ্টি খাওয়াতে এসেছে, তো আমার ভীষণ আনন্দ এই জন্য। তারপর আবার অনেকেই আছে যারা সফল হয়নি। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, এটা জীবনের একটা পাঠ। আপনাকে যে কোনো এক্সামে ব্যর্থ হতে হবে, আর সেই ব্যর্থটাকে মেনে নিতে হবে। মেনে নিতে পারলেই আপনি জীবনে আগিয়ে যাবেন। আমি অনেক সময় বলে থাকি, আমরা যাকে সায়েন্টিস্ট হিসাবে, যাকে জিনিয়াস হিসাবে চিনি, অ্যালবার্ট আইনস্টাইন, তেনাকেও বলা হয়েছিল যে আপনাকে জিনিয়াস বলা হয়, এটা কিভাবে পসিবল হয়েছিল? তো উনি বলেছিলেন, আমি কোনো ব্যর্থতাকে আমি ব্যর্থ মনে করি না, আমি ব্যর্থতাকে welcome করি। সেই জন্য আজকে আমি অনেক জ্ঞানের অধিকারী হতে পেরেছি। আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদেরকেও তাই বলবো, আপনারা ব্যর্থতাকে আপনারা পরাজিত না মেনে আগামী দিনে আপনাদের কিন্তু পাড়ি দিতে হবে। এবং এই ব্যর্থতার মধ্যেই আপনার অনেক শিক্ষা, অনেক অজানাগুলোকে জানতে হবে আগামী দিন, তাহলে নিশ্চয়ই আপনারা সফল হবেন।
যাই হোক, এবার আমি আসি প্রাইমারি টেটের জন্য যারা রেজিস্ট্রেশন করতে চাইছেন, অবশ্যই আপনারা ইমিডিয়েট মিশন জবে যুক্ত হন, ইমিডিয়েট ফোন করুন, কেননা এখন রেজিস্ট্রেশন চলছে। আর আমার লেডি কনস্টেবলের, আমার বোনেদের জন্য আমি বলবো, আপনাদের আর বাড়িতে বসে থাকার সময় নেই, আপনাদের আর অপেক্ষা করার সময় নেই, আপনাদের আর বাড়িতে সময় কাটিয়ে ডিলে করার মতো সময় আপনাদের হাতে নেই। মেয়ে হয়ে জন্মিয়েছেন, অনেক আমাদের যে সমাজে আপনারা বসবাস করেন, অনেক কষ্ট আপনাকে সহ্য করতে হয়েছে। এবার আপনাকে আপনার সময় এসেছে মাথা উঁচু করে সমাজের চোখে চোখ রেখে কথা বলার। তাই আমি মনে করি আপনারা ইন্টারভিউটাকে পাখির চোখ করুন এবং চেষ্টা করুন যত বেশি স্কোর করা যায়। দেখুন, এই যে ক্যালকাটা পুলিশের আপনারা অনেকে জব পেলেন, আপনার সিনিয়ররা অনেক জব পেল। দেখুন আজকে মিশন জব থেকে সবাই কিন্তু ভালো স্কোর করেছে। যারা ইন্টারভিউ ভালো করে আপনি যদি গাইডেন্স ফলো করেন, দেখুন আমার কাছে আজকেও অনেকেই রেজিস্ট্রেশন করতে এসছে, আমি অনেককে জিজ্ঞাসা করছি যে ইন্টারভিউটা কী, সেটাই তারা ঠিকঠাক বলতে পারছে না। আমার খুব দুঃখ লাগে, আমি অনেককে জিজ্ঞাসা করি ইন্টারভিউটা কী, জানবেন কেমন আনসার দেয়। আমি কাউকে ছোট করছি না, কিন্তু তাদের ভুলগুলো যদি আমার কাছে কারেকশন না করতে পারে, তাহলে আগামী দিন আপনাদের এই ভুলটা কিন্তু মেনে গিয়ে হবে। যেমন ইন্টারভিউ বলে এরকম যে স্যার মেইন পরীক্ষার পরে এবং চাকরি যুক্ত হওয়ার আগে যে মৌখিক পরীক্ষা হয় তাকে বলা হয় ইন্টারভিউ। আপনি ভাবুন, একটা ক্যান্ডিডেট যদি এইরকমভাবে ইন্টারভিউ কাকে বলে যদি তার কনসেপ্ট থাকে, তাহলে তো সে তো ইন্টারভিউ ভালো হতে পারে না। এই মেয়েটাও কিন্তু জব পাবে, কেননা এই ভুলটা সে আমার কাছে করছে। তাই আমি বলবো আপনাদের ভুল করার একটা জায়গা পেতে হবে এবং ইন্টারভিউয়ের সঠিক গাইডেন্স আপনাকে ফলো করতে হবে। ইন্টারভিউ হচ্ছে আপনার ফিজিক্যাল প্রেজেন্টেশন। সো ইন্টারভিউটাকে যদি সার্বিক সুন্দর করতে হয়, আপনার প্রেজেন্টেশনটাকে যদি উন্নত করতে হয়, প্রেজেন্টেবল করতে হয়, আপনাকে কিছু টেকনিক, কিছু টিপস আপনাকে কিন্তু ফলো করতে হবে। আর ইন্টারভিউ প্রচুর পড়াশোনা করতে হয় না, ইন্টারভিউ কোন গাইডলাইনে, কোন ওয়ে আপনি ইন্টারভিউদের সামনে আপনি কথা বলবেন, এগুলো জানা জরুরি আছে। ইন্টারভিউটা খুব বেশি নলেজ গেইন করতে হয় না, কিন্তু ইন্টারভিউটা অত্যন্ত সেন্সিটিভ। একটা ওয়ার্ড বা একটা সেন্টেন্স আপনার ইন্টারভিউটাকে ঘেঁটে দিতে পারে, মানে শেষ করে দিতে পারে। সুতরাং এই সূক্ষ্ম জায়গাটায় আপনার কিন্তু সতর্ক থাকতে হবে। আর তার জন্য আপনাকে যেটা করতে হবে, এক্সপার্টদের সঙ্গে আপনাকে কথা বলতে হবে, আলোচনা করতে হবে, আপনার ভুলের কারেকশন করে নিতে হবে। তাহলে কি হবে, আপনি সঠিক জায়গায় থাকবেন। আর ভুল করার জায়গা যদি না থাকে, তাহলে আপনার ইন্টারভিউটা মেন ইন্টারভিউকে ভুল হয়ে যাবে। তাই আমি বলবো আমার মায়েদেরকে, আপনারা আর দেরি নয়, এক্ষুনি যে কোনো জায়গায়, শুধু মিশন জবে নয়, যেখানে খুশি আপনি, যেখানে আপনার মনে হচ্ছে এক্সপার্টরা রয়েছেন, সেখানে ইন্টারভিউ, যেখানে ইন্টারভিউ নিলে আপনি ভালো গাইড পাবেন, আপনি সেখানে ইন্টারভিউ প্র্যাকটিস শুরু করুন, তাহলে খুব ভালো হবে।
ওকে, আমি অনেক কথাই বলে দিলাম, লাস্ট একটা কথাই বলবো। আমার মিশন জব আবাসিক কোচিংয়ে বহরমপুরে আবাসিক কোচিংয়ে অ্যাডমিশন চলছে, ক্লাসরুম কোচিংয়ে অ্যাডমিশন চলছে, সেই সঙ্গে আমাদের পলাশির যে ব্রাঞ্চে এখানেও কিন্তু অ্যাডমিশন চলছে। আপনারা দ্রুত যোগাযোগ করুন, যেখানে যেভাবে ক্লাসরুম কোচিং হোক, আবাসিক কোচিং হোক, যেটা আপনার সুবিধা হবে আপনারা অ্যাডমিশন হয়ে আপনার জীবনকে গড়ে তুলুন। মিশন জবের টিচারদেরকে, মিশন জবের যে টিম রয়েছে, ফ্যাকাল্টি রয়েছে, তাদের সঙ্গে আলোচনা করুন, তাদের সঙ্গে নিজের ভুলগুলোকে কারেকশন করে নিন। আপনারা সেরা প্রস্তুতি নিয়ে এই যে 2024 প্রচুর ফর্ম কিন্তু বেরাচ্ছে, আপনার নিজের সেরাটা দিয়ে প্রস্তুতি নেন, তাহলেই আপনি কিন্তু শেষ হাসি হাসবেন। আর আপনার বাবা মা যে স্বপ্ন আপনাকে দিয়ে দেখেছে সেটা আপনাকে কিন্তু পূরণ করার দায়িত্ব নিতে হবে। আমরা আপনাদের সহযোগিতা করব, আমরা চেষ্টা করব বেস্ট প্রিপারেশন কীভাবে দেয়া যায়। আপনাকে শুধু কি করতে হবে, আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে। ভালো থাকবেন। এতক্ষণ আমি সমীর স্যার আপনাদের সঙ্গে ছিলাম। ধন্যবাদ।